ট্রাফিক পুলিশের অমানবিক আচরণে গুরুতর আহত এক যুবক। ঘটনা শনিবার রাত সাড়ে আটটা নাগাদ ধর্মনগর রাজবাড়ী এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, পানিসাগর থেকে ধর্মনগরের দিকে আসার সময় রাজবাড়ির ট্রাই জাংশন এলাকায় ডিউটিরত ট্রাফিক পুলিশ এক বাইক চালককে দাঁড়ানোর জন্য ইশারা করে, কিন্তু সে বাইক নিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই পেছন দিক থেকে এসে ডিউটিরত দুই পুলিশ কর্মী বাইক আরোহী এক যুবকের মাথার পেছনে লাঠি দিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে ওই যুবক রাস্তায় লুটিয়ে পড়ে। এই দৃশ্য দেখে পথ চলতি জনগণ এগিয়ে এসে তার প্রতিবাদ জানায়। পুলিশের এই অমানবিক আচরণের তীব্র নিন্দা জানান প্রত্যক্ষদর্শীরা। উপস্থিত জনগণের রোষ থেকে নিজেদের বাঁচাতে আহত যুবককে নিজেদের গাড়িতে করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। এ ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
এখানে আসার পর দেখলাম যে ওটা অনেক মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওর পাও ছুলেছে, মাথা তো চোট পেয়েছে। তো তারপর
যে বাইক চালক বাইক চালক যে ছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না না পিছনে যে ছিল, হ্যাঁ পিছনে যে ছিল।
পিছনে যে,
আর আমরা পুলিশকে বললাম যে আপনারা হ্যাঁ ঠিক আছে, আপনারা আইনতভাবে ঠিক আছে, আপনারা ধরতেন তো স্বাভাবিক, হেলমেট নেই না ছাড়া যে হেলমেট ছাড়া চলা মানে সবার জন্যই ক্ষতিকারক, ক্ষতিকারক অ্যাক্সিডেন্টের জন্য ওরা ভালো কাজ করছে, কিন্তু এটা না যে ওরা এভাবে মেরে ধরে আটকাবে, এটাই এটাই মানে মেইনলি যেটা আমরা
আচ্ছা দাদা, এটা
পুলিশ কি দিয়ে মেরেছিল?
লাঠি দিয়ে মেরেছিল, টিএসআরের হাতে যে যেগুলো থাকে লাঠি, ওইটা দিয়ে।
আচ্ছা, এটা এটা কোন জায়গা দাদা?
এটা রাজবাড়ির টাটা শোরুমের পাশে।
আপনার নামটা দাদা?
আমার নাম টিঙ্কু শীল।
তা আপনি কি বলছেন যে পুলিশ তো ঠিক আছে তাদের ভূমিকা পালন করছে, কিন্তু এইভাবে কাউকে দৈহিক আক্রমণ করাটা ঠিক ঠিক ছিল না, না?
আক্রমণ করাটা তো ঠিক না, এরকম করে তো অ্যাকচুয়ালি আক্রমণটা ঠিক করা হয়নি। সুন্দর মতো কি হবে, ধরলে ফাইনটা দিয়ে দেবে, ইনকোয়ারি করুক ওদের জন্য, কিন্তু মার মারপিট করেই হবে না।
Bureau report, P V North East.